আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। কাছে দূরে দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ।
চলুক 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 বেতন চলুক, খাওয়া ফুললেও।
কম্প্রেসার কেনার আগে আপনার জানতে হবে আপনি কোন ধরনের কম্প্রেসার কিনতেছেন। আপনি কি তামার তারের কম্প্রেসার কিনতেছেন নাকি অ্যালুমিনিয়ামের তারের কম্প্রেসার কিনতেছেন? কম্প্রেসার কিন্তু দুই ধরনের তারের হয়ে থাকে, তামার তার এবং অ্যালুমিনিয়ামের তার। তো তামার তার ভালো নাকি অ্যালুমিনিয়ামের তার ভালো? আর আমরা এই কম্প্রেসারটি কিনেছি, এটি ষাট লিটার কম্প্রেসার। তো এই কম্প্রেসারটি কত টাকা নিয়েছে বিস্তারিত জানার জন্য আপনার দেখতে হবে এই ভিডিওটি। এই ভিডিওটি দেখে যদি আপনি কম্প্রেসার কিনতে যান তাহলে আশা করি আপনি ঠকবেন না ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন এবং জানতে থাকুন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবার আগে পৌঁছে দিতে পারি। আমরা এই কম্প্রেসারটি কিনেছি তামার তারের কম্প্রেসার। তো এই কম্প্রেসারটার দাম নিয়েছে মাত্র বাইশ হাজার পাঁচশত টাকা। বাইশ হাজার পাঁচশত টাকা দিয়ে আমরা কিনেছি একটি ষাট লিটার কম্প্রেসার তামার তারের। আর যদি এটা অ্যালুমিনিয়ামের তারের কম্প্রেসার হতো তাহলে সেটার দাম হতো বিশ হাজার টাকা। অ্যালুমিনিয়ামের তারের ষাট লিটার কম্প্রেসার এটার দাম হলো বিশ হাজার টাকা। আর যারা রঙের কাজ করবেন তারা স্প্রে কিনবেন। তো স্প্রে গান কেনার সময় আপনারা ভালো মানের স্প্রে গান কিনবেন। তো দেখেন আমরা এখানে একটি স্প্রে গান কিনেছি। তো এটা হলো স্প্রে গান মেশিনের জগতে সবচেয়ে টপ কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির স্প্রে গান। তো দেখেন এই স্প্রে গানটার দাম নিয়েছে মাত্র তেরোশত টাকা।